ব্রাহ্মণবাড়িয়া থেকে চুনারুঘাট যাওয়ার পথে সুরমা চা বাগান পার হলেই সাতছড়ি জাতীয় উদ্যান শুরু। এই সাতছড়ি জাতীয় উদ্যান হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় 243 হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত। এই রাস্তাটা সাতছড়ি জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে বয়ে গেছে। এখানের পাহাড়ে 60টা ছড়ি বা ঝর্ণা আছে, এ কারণেই নাম হয়েছে সাতছড়ি। এছাড়া এখানে 9টা চা বাগান রয়েছে। এই বিশাল জাতীয় উদ্যানে প্রায় 200 প্রজাতির উদ্ভিদ এবং 197 প্রজাতির প্রাণী রয়েছে। এছাড়া এই উদ্যানের ভিতরে পাহাড়ের ভিতর দিকে টিপরা উপজাতি বসবাস করে। যা হোক, জাতীয় উদ্যান এলাকা পার হলেও এই অঞ্চলটা মূলত চা বাগানের জন্যই বিখ্যাত। সাতছড়ি জাতীয় উদ্যান দেখতে হলে অবশ্যই দলগতভাবে আসতে হবে।